সব ধরনের প্রতিকূলতাকে হার মানিয়ে এবার মাধ্যমিকে দারুণ সাফল্য ফেরিওয়ালার ছেলের। ছেলেটির নাম বুবই তন্ত্র, বাবার নাম কৃষ্ণতন্ত্র। সে জলপাইগুড়ি আনন্দ মডেল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র। মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর ছশো নয়। বুবইয়ের স্বপ্ন ডাক্তার হওয়ার। বুবইরা তিন ভাই। তিন ভাইয়ের পড়াশোনার খরচ টানতে হিমশিম খাচ্ছে তন্ত্র পরিবার। কিন্তু পরিবারের সকলেরই ইচ্ছে বুবইয়ের স্বপ্ন পূরণ হোক। বুবইয়ের বাড়ি পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া এলাকায়। স্কুলের শিক্ষকরাই বুবইয়ের প্রশংসায় পঞ্চমুখ। এই ধরনের সাফল্য সে আনবে এমনটাই বিশ্বাস ছিল স্কুলের প্রধান শিক্ষক সৈকত ঘোষের। তিনি আরও বলেন, বুবইয়ের পড়াশোনার জন্য তারা সব রকম সাহায্য করবেন।
টেস্টের থেকে কি তোমার নাম্বার বেড়েছে না?
বেড়েছে, টেস্টে তো পাঁচশো আশি পেয়েছিলাম, ভেবেছিলাম বাড়বে, এই জন্য আরেকটু চেষ্টা করলাম, তো বাড়লো।
বাবা কি করেন?
বাবা শিলিগুড়িতে ফেরিওয়ালার কাজ করে।
আহ, বাবা ফেরিওয়ালার যেহেতু কাজ করেন, আহ, তোমরা মানে পড়াশোনাটা খরচা কিভাবে চালাতো?
বাবা তো সেভাবে ফেরিওয়ালা কাজ করে দিন রাত, আর আমরা তিন ভাই সেভাবে তো টানতে পারতো না, তাই সায়েন্সের আমাকে যেগুলো সায়েন্সের সাবজেক্ট তিনটা টিচার দিয়েছে, আর বাকি আর্টসের সাবজেক্টগুলো দাদার কাছেই পড়ছি, এইভাবেই চালাইছি।
স্কুলের শিক্ষক শিক্ষিকারা?
স্কুলের শিক্ষক শিক্ষিকারা আমাকে যথেষ্ট সহায়তা করছে।
আহ, তুমি এর পরবর্তীতে কি নিয়ে পড়াশোনা করতে চাইছো?
আমার তো ইচ্ছা ডাক্তারি নিয়ে পড়ার, কিন্তু বাবার বাবা অত খরচা টানতে কি পারবে না আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করবো। বলছি স্যার ম্যাডামকে, ওরাও বলছে ঠিক আছে কর, আমরা আছি।
আহ, তোমার খেলাধুলো বা এগুলোর প্রতি তোমার ন্যাক ছিল, মানে খেলতে যেতে?
হুম, যেতাম, এই যে বিকেলে করে যেতাম, খেলতাম, খেলাটাও দরকার, খেলতাম, মন ভালো থাকে।
কতক্ষণ পড়তে ভাই?
এই দশ বারো ঘন্টা মতন।
কোন সাবজেক্টে তোমার সবচেয়ে ভালো মার্কস এসেছে?
তো ম্যাথামেটিক্স, অঙ্ক জিনিসটা সবাই ভয় পায় ঠিকই, কিন্তু অঙ্ক একবার পড়লে একদম সোজা, ওইটাই সবথেকে ভালো সাবজেক্ট হয়েছে, মানে যেই সাবজেক্ট নিয়ে বেশি টাইম দেওয়া সেই সাবজেক্টই তোমার কাছে সবথেকে ভালো হবে।
স্কোরিংও?
স্কোরিং।
ওর বাবা বাইরে থাকলেও আমাকে বাড়িটা গার্ড করতে হয়, ছেলেদের, বড় ছেলেকে, মেজো ছেলে, তিন ছেলে আমার, ছোট ছেলে, বড় ছেলে আর মেজো ছেলে, বড় ছেলে যথেষ্ট সাহায্য করছে। এতটা মানে দিতে পারি না, মাস্টার দুটা টিউশন দিছি, আর দিতে তো পারি না। বড়টা একটু দেখায়, ল নিয়ে পড়তেছে বড়টা, আর এ এই যে মাধ্যমিকটা দিল। কি করবো, গরিবের সংসার আমাদের। এইভাবে টাইনে টুনে বলি যে নিজে একটু একটু খাট, যেহেতু আমরা পারি না, নিজের চেষ্টা করে ও এত দূর গেছে, এত নাম্বার পেয়েছে।
ছেলে তো উম, ডাক্তারি পড়তে চাইছে, কিভাবে দেখছেন বিষয়টা?
ডাক্তারি তো পড়তে চাচ্ছে, তা আমি ভাবছি যে না যাই হোক, যত কষ্ট হোক, বড় ছেলে বলতেছে মা আমি দুই বছর পরে বের হবো, তাহলে আমিও কিছু সাহায্য করব ভাইকে, বাবা কিছু করবে, একটু বাড়িতে খরচা কমাই দিব আবার, তবুও পড়তে যেহেতু চাচ্ছে তবু পড়বি, পড়ুক।
আমরা অত্যন্ত খুশি, কারণ ও যেভাবে প্রতিকূল পরিবেশের মধ্যে পড়াশোনা চালিয়ে যাচ্ছে, তাতে আমরা খুবই খুশি, আনন্দিত। আমরা আরেকটু আশা করেছিলাম, ভেবেছিলাম সাড়ে ছয়শো হয়তো পাবে, সেই জায়গায় ছয়শো নয় পেয়েছে। ইংরেজিতেও বলছে আর ইতিহাসে একটু কম নম্বর এসছে। ও এসেছিলো স্কুলে, ওর স্বপ্ন ভবিষ্যতে ডাক্তার হওয়া। তো আমরা স্কুল থেকে সব পূর্ণ সহযোগিতা তাকে করব, ও এখানেই পড়বে এবং আমরা বলেছি যে বইপত্র এবং অন্যান্য যে যেরকম সহায়তা দরকার সমস্তটাই আমরা স্কুল থেকে প্রোভাইড করব। আমি ওর ভবিষ্যৎ জীবনের ওর স্বপ্ন পূরণ হোক এটাই আশা করব।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সৈকত ঘোষ, আমি আনন্দ মডেল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.